মনে আমাদের সারাদিনের ভুলগুলি দয়া করে মায়া করে দয়াল নবীর খাতিরে আপনি ক্ষমা করে দেন। দিনের সমস্ত নফল ইবাদত, ফরজ ইবাদত, কোরআন তেলাওয়াত, দান সদকা, জিকির আজকার সব যত আমল করেছি আমলগুলি ত্রুটি বিচ্যুতি মাফ করে কবুল ও মঞ্জুর করে নেন। মনে ইফতারি শব্দ আমল কবুল হয়। মনিব হাদিস শরীফ সাক্ষী দিচ্ছে, বুক ভরা আশা নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আমাদের অনেকের মা বাবা কবরে শায়িত আছে। মনিব রমজান উপলক্ষে উপলক্ষে রমজানের বরকতে কবর আযাবগুলি বন্ধ করে দিয়েছে। রমজানের পর পর আবার কবর আযাব শুরু হয়ে যাবে। মনিব সর্বপ্রথম আমাদের মা বাবার জন্য দোয়া চাইতেছি। অন্ধকার কবর আযাব আপনি বন্ধ করেছেন, কিয়ামত পর্যন্ত যেন মা বাবার কবরে আর আযাব না হয়। মা বাবার কবরগুলি জান্নাতের টুকরা বানায় দেন। মনিব আমাদের বাচ্চা ভাই বোন আপনজন দেশবাসী এলাকাবাসী সব তামাম দুনিয়ার মুসলমানদেরকে আপনি ক্ষমা করে দেন। মনিব গাজা সহ, ফিলিস্তিন সহ, কাশ্মীর সহ, আফগানিস্তান সহ তামাম দুনিয়ার মুসলমানদেরকে আপনি ক্ষমা করে দেন। তামাম দুনিয়ার মুসলমানদেরকে আপনি শান্তির ব্যবস্থা করে দেন। খুসুসান বাংলাদেশের মুসলমানদেরকে আপনি শান্তির ব্যবস্থা করে দেন। যে উদ্দেশ্যে রমজান আমাদের মাঝে এসেছে সে উদ্দেশ্য যাতে আমাদের দ্বারা সফল হয়, আমরা যেন রমজানের মাধ্যমে তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে আপনার প্রিয় বান্দাদের সাথে, মুত্তাকিদের সাথে আমাদের নামটা উঠাইতে পারি, সেই পদোন্নতি পাই, সেই তৌফিক আপনার কাছে ভিক্ষা চাই। রহমত বরকত দিয়ে আমাদের জীবন সংসারটা ভরপুর করে দেন। আল্লাহ দুনিয়ার শান্তি আখিরাতে শান্তি নসিব করে দেন। মাবুদ ফিতনার জমিনে কত দুরারোগ্য ব্যাধির নাম শুনতেছি। ইফতারের মুহূর্তে আপনার শাহী দরবারে দরখাস্ত, heart stroke, brain stroke, paralysis, cancer, diabetes, kidney, লিভারের সাথ, কুষ্ঠ, জীবাণু, পচন, হরমোন চ কর্ণেশ্বর যত দুরারোগ্য ব্যাধি আছে, যেই বিমারিগুলি দয়াল নবীকে দেন নাই, ওই গজবের বিমারিগুলি থেকে আপনার কাছে পানা চাই। ওই বিমারিগুলি আমাদের বিবাচ্চা ভাই বোন আমাদেরকে আপনি দিয়েন না। সুস্থ সবলতা নিয়ে মরণ পর্যন্ত আপনার গোলামি করে যেতে পারি, সেই তৌফিক আপনার কাছে ভিক্ষা চাই। আপনার গোলামির মধ্যে মজা পয়দা করে দেন। সিরাতাল মুস্তাকিমের পথের নসিব হয়, তাহলে আমরা সৌভাগ্যবান হইতে পারবো।
আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনার রহমতের কোলে আমাদেরকে তুলে নেন, দুনিয়ার সমস্ত কল্যাণগুলি ভিক্ষা দেন, আখিরাতের কল্যাণগুলি নসিব করে দেন। যেই ভাইজান এই ইফতারের আয়োজন করছে তার বাবা হাজী শাহজি আব্দুল গফুর সাহেব, উনি অন্ধকার কবরের মাঝে শায়িত বেপানা মহব্বত করত। আল্লাহ ইফতারের এই মাহফিলের বরকতে তার কবর আযাব মাফ করে দেন, কবরটা জান্নাতের টুকরা বানায় দেন, সন্তানগুলিকে আমলে সালেহ করবার তৌফিক দেন, হালাল ভাবে ব্যবসা করার তৌফিক দেন। বাবা নাই, বৃদ্ধ মা, বৃদ্ধা মা, বিবি বাচ্চা নিয়ে শান্তিতে দিন যাপনের ব্যবস্থা করে দেন।